আসসালামু আলাইকুম। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো তার নাম হলো PESTLE এনালাইসিস। তো আমরা যারা বিজনেস করছি বা বিজনেস করব বলে চিন্তা করছি, তাদের বিভিন্ন ফ্যাক্টরকে চিন্তা করেই বিজনেসে নামা উচিত। তো এই ফ্যাক্টরগুলো সাধারণত আমাদের এনভায়রনমেন্টেই থাকে। তো কিছু ফ্যাক্টর ফ্যাক্টরের প্রতি আমাদের বিজনেস ফুললি কন্ট্রোল করতে পারে, আবার কিছু ফ্যাক্টরের প্রতি আমাদের বিজনেস ফুললি কন্ট্রোল করতে পারে না। যে সকল ফ্যাক্টরের ওপর বিজনেসের কন্ট্রোল থাকে সে সকল ফ্যাক্টরকে ইন্টারনাল ফ্যাক্টর অথবা micro factor, micro environment factor বলে। আবার এ সকল ফ্যাক্টরের মধ্যে রয়েছে কাস্টমার, সাপ্লায়ার এবং কম্পিটিটর। এ সকল ফ্যাক্টরের ওপর একটা বিজনেসের কন্ট্রোল থাকে। আবার যে সকল ফ্যাক্টরের ওপর বিজনেসের কন্ট্রোল থাকে না তাদেরকে এক্সটার্নাল ফ্যাক্টর অথবা মাইক্রো ফ্যাক্টর বলে। এই এক্সটার্নাল বা মাইক্রো ফ্যাক্টরই মানে একটা বিজনেসের জন্য খুব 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 ইম্পর্ট্যান্ট ব্যাপার এবং একেই PESTLE এনালাইসিস বলা হয়। তো এই PESTLE অ্যানালাইসিসের পি বলতে আমরা পলিটিক্যাল ফ্যাক্টর বলি, ই বলতে আমরা ইকোনমিক ফ্যাক্টর বলি, এস বলতে সোশ্যাল ফ্যাক্টর বলি, টি বলতে টেকনোলজিক্যাল ফ্যাক্টর বলি, আরেকটা ই বলতে আমরা এনভায়রনমেন্ট ফ্যাক্টর বলি এবং এল বলতে আমরা লিগ্যাল ফ্যাক্টরটা বলি। এবং এইসব ব্যাপারে এখন আলোচনা করব। আমি যদি পলিসি ব্যাপারটা নিয়ে কথা বলি শুরুতেই, যে বিভিন্ন দেশের বিভিন্ন রকমের পলিসি থাকে এবং এদের ওয়ার্ক ফ্রেমওয়ার্কটা বিভিন্ন রকম থাকে। তো এই জিনিসটা বিজনেসের ওপর ডিপেন্ড করে না, বিভিন্ন দেশের গভর্ন দেশের গভর্নমেন্টের ওপর ডিপেন্ড করে। তো আমাদের এই ফ্যাক্টরটা জেনেই একটা বিজনেস করা উচিত। আবার বিভিন্ন দেশের বিভিন্ন রকম পলিসি থাকে এবং বিভিন্ন কোম্পানিরা নিজেরা এক হয়ে অনেক কম্পিটিশন কম্পিটিটরকে মার্কেট থেকে বের করে দিতে চায়। তো এটা ঠিক না আসলে। তো প্রত্যেককে সমানভাবে সুযোগ দেওয়ার জন্য প্রত্যেকটা দেশের একটা নির্দিষ্ট পলিসি আছে এবং ওই পলিসির পলিসি রুলস রেগুলেশন মেনটেন করেই একটা কোম্পানির বিজনেস নিয়ে চিন্তা করা উচিত। আমি যদি ইকোনো ইকোনমিক ফ্যাক্টরের কথা বলি, একটা দেশের ইন্টারেস্ট রেট, ডিমান্ড, সাপ্লাই এবং পাবলিকের এক্সপেন্ডিচার এবং এক্সপেন্ড ব্যাপারটা অনেক রকম হয়। একটা দেশের জিডিপির ওপর একটা দেশের ইকোনমিক গ্রোথ ডিপেন্ড করতেছে। একটা দেশের জিডিপি যত ভালো হবে, ও দেশের ইকোনমিক গ্রোথ রেটটা তত ভালো হবে। তো এই জিনিসটার উপর ডিপেন্ড করে আমাদের স্পেসিফিক গ্লোবাল সাপ্লাই চেনের মাধ্যমে ওই দেশে বিজনেস করবো কি করবো না, এটা ভাবা উচিত। আমি যদি সোশ্যাল সোশ্যাল ফ্যাক্টরের কথা বলি, যেখানে আপনার স্টেটের কথা আছে, লিভিং স্ট্যান্ডার্ডের কথা আছে, এই জিনিসগুলো মেনটেন করে আমাদেরকে সোশ্যাল স্টেটের কথা ভেবেই আমাদেরকে বিজনেস করার করা উচিত। আমি যদি টেকনোলজিক্যাল ব্যাপার কথা বল টেকনোলজির কথা বলি, যে প্রত্যেকটা বিজনেসেই নিজেকে সময়ের সাথে আপডেট করতে হবে, ডিভাইস চেঞ্জ করতে হবে, নতুন নতুন ডিভাইস নিয়ে কাজ করতে হবে। এই জিনিসটা যদি আমি এক্সাম্পল দিই, নোকিয়া নোকিয়া একটা সময় মার্কেট সেগমেন্টে খুব পপুলার ছিল, কিন্তু আস্তে আস্তে টেকনোলজিক্যাল ব্যাপারটা তারা অ্যাডাপ্ট করতে পারেনি বিধায় এখন তাদের কোনো ডিমান্ড নাই, যেখানে অ্যান্ড্রয়েড তাদের স্থান দখল করে রাখছে।
আমি যদি এনভায়রনমেন্টের কথা বলি, এখানে ক্লাইমেটের ব্যাপার আছে, ওয়েস্টের কথা আছে, ডিসপোজাল ওয়েস্ট ডিসপোজালের কথা আছে এবং বিভিন্ন সোশ্যাল রেসপন্সিবিলিটির কথা আছে। আমি যদি একটু এক্সাম্পল দিই, একটা এনভায়রনমেন্টে যখন একটা ফ্যাক্টরি বা একটা কোম্পানি তৈরি হয়, সে এনভায়রনমেন্টের অনেক কিছু ইউজ করতেছে, এয়ার ইউজ করতেছে, মাটি ইউজ করতেছে এবং সাথে সাথে সে এনভায়রনমেন্টের অনেক ক্ষতিও করে থাকে। যখন তারা ডিসপোজাল করে তখন অনেক রকম বায়ুজনিত প্রবলেম তৈরি হইতে পারে, মাটিজনিত প্রবলেম তৈরি হইতে পারে, পানিজনিত প্রবলেম তৈরি হতে পারে। এই জন্য প্রত্যেকটা কোম্পানির সোশ্যালকেও মানে কিছু দেওয়া উচিত। এই জন্য তারা অনেক সময় সোশ্যাল কনস্ট্রাকশনে কাজ করে, তারা স্কুল তৈরি করে, তারা ভালো এডুকেশনের ব্যাপার তৈরি করে, তারা হসপিটাল তৈরি করে, যাতে সোশ্যাল সোশ্যালটা স্ট্যাবল থাকে, মানুষের উপকার করা যায়। তো এইভাবেই আসলে এই পিস্টেল পিস্টেল অ্যানালাইসিসটা কাজ করে। এইভাবেই ফ্যাক্টরগুলোর ওপর ডিপেন্ড করে আমাদের একটা কোম্পানি বা একটা ইন্ডাস্ট্রি বা একটা বিজনেসের কথা চিন্তা করা উচিত। এবং এখানে এক্সটার্নাল যে ফ্যাক্টরটা আছে এটাই বেশি ইম্পর্ট্যান্ট। ইন্টারনাল ফ্যাক্টরের ওপর তো বিজনেসের দায়িত্ব নিজের কন্ট্রোল থাকে, বাট এক্সটার্নাল ফ্যাক্টরের ওপর কন্ট্রোলটা থাকে না। কিন্তু আমাদেরকে একটা স্টেবল ওয়েতে প্রপার ইনফরমেশন নিয়ে, প্রপার গাইডলাইন নিয়ে আগালে এই ফ্যাক্টরগুলো লং রানে আমাদেরকে ইফেক্ট করতে পারবেন না। উল্টা আমরা এই ফ্যাক্টরগুলোকে ইউজ করে লং রানে আমাদের বিজনেসের গ্রোথটাকে আরও বাড়াইতে পারবো। ধন্যবাদ।